পোস্টার সে সমস্ত জিনিস সেখানে লাগিয়েছিল। গতকাল গভীর রাতে বিজেপির দুষ্কৃতিকারীরা, যারা বিভিন্ন অপকর্মর সাথে জড়িত এই উদয়পুর শহরে, তারা আমাদের সমস্ত ফ্ল্যাগ পোস্টার নেতাজি সুভাষ ব্রিজের উপর থেকে এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে সমস্ত কিছু ছিঁড়ে ফেলে দিয়েছে নদীতে। অনেক ফ্ল্যাগ সেখানে তুলে নিয়েছে। নেতাজি সুভাষ ব্রিজে একটা ফ্ল্যাগের সেখানে চিহ্ন আমরা খুঁজে পাচ্ছি না। এই ঘটনা অত্যন্ত সেখানে নিন্দনীয়। যারা এই ঘটনার সাথে সেখানে জড়িত, ঘৃণা ভরে তাদেরকে সেখানে ধিক্কার জানাই এবং পুলিশ প্রশাসনের কাছে সেখানে দাবি করব অবিলম্বে তাদের চিহ্নিত করে যাতে দোষীদের ব্যবস্থা করা হয়। আর যে সমস্ত বিজেপি দুষ্কৃতিকারীরা সেখানে মনে করছেন এভাবে ফ্ল্যাগ পোস্টার সেখানে প্রচার সজ্জা নষ্ট করে মানুষের মধ্যে ভীতি সঞ্চার করে কংগ্রেসের কর্মসূচিকে বানচাল করবেন বা কংগ্রেসকে দুর্বল করবেন, তারা মূর্খের স্বর্গে সেখানে বসবাস করছেন। কংগ্রেস আরও শক্তিশালীভাবে উদয়পুর মহকুমার মধ্যে সেখানে জাগ্রত হবে। নমস্কার।
ওই আরো সামনে।